বন্ধুরা, স্কুল সার্ভিস কমিশনের নতুন গেজেট বিজ্ঞপ্তি প্রকাশিত হয়ে গিয়েছে। আমি আপনাদের বলেছিলাম আমার চ্যানেলের সাথে আপনারা থাকুন, আমি খুব সংক্ষেপে আপনাদের নিয়মাবলী বলে দেব। তো আমি আজকে খুব সংক্ষেপে আপনাদের নিয়মাবলী জানিয়ে দিচ্ছি। ইতিমধ্যেই পত্রপত্রিকায় প্রকাশিত হয়েছে এবং গেজেট পাবলিকেশন হয়তো আপনারা ডাউনলোড করেছেন, সেখানে অত্যন্ত বিস্তারিত রয়েছে। তো অত বিস্তারিত আমাদের প্রয়োজন নেই। কি কি থাকলে পরীক্ষায় বসতে পারবেন, আবেদনকারীদের জন্য গুরুত্বপূর্ণ বিষয়গুলি। পশ্চিমবঙ্গ স্কুল সার্ভিস কমিশন কর্তৃক প্রকাশিত নতুন গেজেট বিজ্ঞপ্তি অনুযায়ী শিক্ষক নিয়োগ প্রক্রিয়ায় বেশ কিছু পরিবর্তন আনা হয়েছে। তো আবেদনকারীদের সুবিধার জন্য মূল বিষয়গুলো কিন্তু উল্লেখ করছি, যেগুলো মূল বিষয়। নতুন নিয়মাবলীর কার্যকরণ হচ্ছে এই গেজেট প্রকাশের তারিখ, অর্থাৎ উনত্রিশে মে দু হাজার পঁচিশ থেকে কিন্তু কার্যকর হচ্ছে এবং নিয়োগের পদ ও বেতনক্রমও কিন্তু রয়েছে। তো যেমন ধরুন পদের নাম অ্যাসিস্ট্যান্ট টিচার, সহকারী শিক্ষক, যেখানে রাজ্য সরকারের নিয়ম অনুযায়ী কিন্তু বেতনক্রম হবে। আমরা জানি ক্লাস ইলেভেন টুয়েলভ এবং ক্লাস নাইন টেন দুই ক্ষেত্রে নিয়োগ করা হচ্ছে এবং বয়স সীমার ন্যূনতম কিন্তু একুশ বছর এবং চল্লিশ বছর হচ্ছে সর্বোচ্চ বয়স। অর্থাৎ একুশ থেকে চল্লিশ বছর যাদের বয়স তারাই কিন্তু পরীক্ষায় বসতে পারবেন। এবং অবশ্যই যারা ইতিমধ্যে সুপ্রিম কোর্টের রায়ের পরে যাদের চাকরি চলে গিয়েছে, অথচ যারা যোগ্য যাদের বলা হচ্ছে, তারা কিন্তু বয়সের ছাড় পাবেন। অর্থাৎ তাদের যদি বয়স চল্লিশ পেরিয়ে যায় অসুবিধা নেই, কিন্তু সবার জন্য এই ছাড় নয়। এটা ভালো করে বুঝতে হবে, সবার জন্য কিন্তু এই ছাড় নয়। দাবি নিশ্চয়ই উঠছে, আমি একটা ভিডিও পোস্ট করেছি, আপনারা দেখেছেন, কিন্তু এখনও পর্যন্ত কিন্তু এটা পরিষ্কার নয় যে সবাই বসতে পারবেন কি না। অর্থাৎ যারা দু হাজার ষোলো সালে পরীক্ষায় বসেছিলেন তারা বসতেন পারবেন কি না, যাদের অন্তত অ্যাডমিট কার্ড রয়েছে প্রমাণ হিসাবে, সেটা কিন্তু এখনও পরিষ্কার নয়। আপাতত চল্লিশ বছর বয়স পর্যন্ত পরীক্ষায় বসা যাবে। এছাড়া তপশিলি জাতি উপজাতিদের জন্য পাঁচ বছর এবং ওবিসিদের জন্য তিন বছর ছাড় থাকবে। শিক্ষাগত যোগ্যতা অবশ্যই গ্র্যাজুয়েট হতে হবে এবং তার সাথে কিন্তু National Council for Teacher Education থেকে কিন্তু বিএড থাকতে হবে। নবম, দশম এবং একাদশ দ্বাদশ শ্রেণীর জন্য থাকবে স্নাতক, স্নাতকোত্তর স্তরে ফিফটি পার্সেন্ট নম্বর সহ বিএড অথবা চার বছরের বিএ বিএড, বিএসসি বিএড। আর আপার প্রাইমারি স্তরে টেট উত্তীর্ণ হতে হবে এবং তার সাথে ডিএড বা বিএড যে কোনো একটা থাকতে হবে। অর্থাৎ বুঝতেই পারছেন যে নিয়ম রুলস অত্যন্ত পরিষ্কার। আমরা যেমনটা জানি বিএড বা ডিএড থাকতে হবে আপার প্রাইমারির জন্যে, সবই চলবে, কিন্তু শুধুমাত্র বিএড লাগবে নাইন টেন এবং ইলেভেন টুয়েলভের জন্যে। এছাড়া আপনারা বুঝতেই পারছেন যে আবেদন অনলাইনে করতে হবে এবং চোদ্দোই জুন থেকে আবেদন প্রক্রিয়া চলবে। নবম, দশম এবং একাদশ দ্বাদশ শ্রেণীতে যে একাডেমিক স্কোরের কথা বলা হয়েছে সেখানে লিখিত পরীক্ষা ষাট নম্বর পরে একাডেমিক্স করে থাকছে দশ নম্বর। এছাড়া স্নাতক এবং স্নাতকোত্তর স্তরে সিক্সটি পার্সেন্টের বেশি পেলে দশে দশ পাবেন, তারপর নাম্বার তো কমবেই, ফিফটি পার্সেন্টের কম থাকলে ছ নম্বর পাবেন, আর ফিফটি থেকে সিক্সটির মধ্যে থাকলে আট নম্বর পাবেন। এছাড়া অভিজ্ঞতার জন্য দশ নম্বর থাকছে এবং ইন্টারভিউয়ের জন্যও কিন্তু দশ নম্বর থাকছে। অর্থাৎ যেখানে বোর্ড ওয়ার্ক করতে হবে সেখানে হয়তো কিছু পড়তে বলবেন বা কিছু বোর্ড ওয়ার্ক করতে দেবেন। এছাড়া ওএমআরের কপি আগে দু বছর ছিল, এখন কিন্তু প্রায় দশ বছর সংরক্ষিত থাকবে। তো এটা একটা বিরাট গুরুত্বপূর্ণ পরিবর্তন আপনারা দেখছেন। তো যাই হোক, আপনারা নিয়মাবলী খুব সংক্ষেপে আমি বলে দিলাম, যেখানে আপনারা দেখতে পারলেন যে এসএলএসটি পরীক্ষার নিয়ম কিভাবে নিয়োগ প্রক্রিয়া চলবে। ষাট নম্বরের লিখিত পরীক্ষা হবে এবং অবশ্যই কিন্তু ওএমআর ভিত্তিক, অর্থাৎ চারটে প্রশ্ন থাকবে অবজেক্টিভ মাল্টিপাল চয়েস টাইপের, যেখানে একটা কিন্তু সার্কেল করতে হবে, অর্থাৎ একটা যেটা সঠিক উত্তর সেটাকে সার্কেল করতে হবে। এই হচ্ছে বিষয়। এবং বিএড থাকলে এবং আপনার যদি চল্লিশ বছরের মধ্যে বয়স থাকে এবং আপনি যদি গ্র্যাজুয়েট হন বা পোস্ট গ্র্যাজুয়েট হন তাহলে কিন্তু পরীক্ষায় বসতে পারবেন। নাইন টেন এবং ইলেভেন টুয়েলভের জন্য অবশ্যই পোস্ট গ্র্যাজুয়েট দরকার। তো নিয়মাবলী আপনারা সংক্ষেপে জেনে নিলেন। আপনাদের অনুরোধ করব আমার চ্যানেলের সাথে থাকুন। পরবর্তীতে আরও চোদ্দো তারিখে ফর্ম ফিল আপ হচ্ছে, আরও বিস্তারিত এবং পুঙ্খানুপুঙ্খভাবে যে কারা পরীক্ষায় বসতে পারবেন এবং বসতে পারবেন না, আপাতত একটা হাইলাইটস আপনাদের দিলাম যাতে আপনারা বুঝতে পারেন। আরও সহজভাবে আমি বিভিন্ন পত্রপত্রিকা থেকে আমি অত্যন্ত সহজভাবে আপনাদের সামনে রাখবো, যাতে পুরোপুরি ক্লিয়ার থাকবেন যে কারা পরীক্ষায় বসতে পারবেন। তো এই মুহূর্তে আলোচনা চলছে যে দু হাজার ষোলোয় যারা পরীক্ষা দিয়েছিলেন তারা বসতে পারবেন কিনা, সেই খবরও কিন্তু আমার চ্যানেলে আমি অবশ্যই জানিয়ে দেবো। অর্থাৎ সমস্ত আপডেট কিন্তু জানিয়ে দেবো, অবশ্যই আপনারা আমার সাথে থাকুন। এবং চোদ্দোই জুন কিন্তু শুরু হচ্ছে ফর্ম ফিল আপ অনলাইন, তার আগে অবশ্যই বিস্তারিত রিপোর্ট আমি আমার চ্যানেলে জানিয়ে দেবো। ধন্যবাদ। আরও একটা খবর আপনাদের জানিয়ে রাখি, গ্রুপ সি এবং গ্রুপ ডির যে ফর্ম বেরোতে চলেছে তারও বিস্তারিত খবর এই চ্যানেলে আপনারা পাবেন। যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই আপনাদের এই চ্যানেলটা প্রয়োজন হবে। গ্রুপ সি এবং গ্রুপ ডির কাঙ্ক্ষিত চাকরির জন্যে অবশ্যই আপনারা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন, আপনাদের অবশ্যই উপকারে লাগবে। ধন্যবাদ।